বিশাল এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির সূচনা লগ্ন থেকেই রব্বুল আলামিনের কাছে বছর গণনায় মাসের সংখ্যা কয়টি? মাসের সংখ্যা 12টি। এই 12টি মাসের মধ্যে রব্বুল আলামিন এমন একটি দিন রয়েছে যেই দিনটিকে রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করেছেন, যেই দিনটিকে রব্বুল আলামিন সম্মান দিয়েছেন, মর্যাদা দিয়েছেন, সেই দিনটি হলো আরাফার দিন। সুবহানাল্লাহ পড়েন। ওই আরাফার দিনে যে সমস্ত হাজীগণ আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবে, আল্লাহ রব্বুল আলামিন কাউকে খালি হাতে ফিরায় দেন না। অসংখ্য অগণিত মুসলমানদেরকে আরাফার দিনে তিনি ক্ষমা করে দেন। পড়ি সুবহানাল্লাহ। তাহলে বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন, ফজিলতপূর্ণ দিন কোনটি? আরাফার দিন। আবার বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত, ফজিলতপূর্ণ রাত হচ্ছে লাইলাতুল কদর, কদরের রাত। সুবহানাল্লাহ পড়েন। বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত, ফজিলতপূর্ণ রাত হলো কদরের রাত, যে রাতের ব্যাপারে রব্বুল আলামিন বলেছেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হাজারো মাসের চেয়ে শ্রেষ্ঠ উত্তম রাত হচ্ছে কদরের রাত। পড়ি সুবহানাল্লাহ। আবার বছরের মধ্যে 12টি মাসের মধ্যে এমন একটি মাস রয়েছে যে মাসের মর্যাদা অন্যান্য সকল মাসের চেয়ে শ্রেষ্ঠ। আওয়াজ দিয়ে বলেন, সেই মাসের নাম কি? কথা বলেন। রমজান মাস। 12টি মাসের মধ্যে রমজান মাসের শ্রেষ্ঠ অন্যান্য মাসের চেয়ে বেশি, ঠিক কিনা বলেন? আর সপ্তাহের মধ্যে যে দিনটি শ্রেষ্ঠ, যেই দিনটি মর্যাদাপূর্ণ, আওয়াজ করে বলেন, সেই দিনটির নাম কি? জুমার দিন। তাহলে বছরের মধ্যে শ্রেষ্ঠ দিন আরাফার দিন, বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত কদরের রাত, বছরের মধ্যে শ্রেষ্ঠ মাস মাস। আর সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন কোনটা? জুমার দিনটি হচ্ছে সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ একটি দিন। জুমার দিনটি হচ্ছে সপ্তাহের মধ্যে মর্যাদাপূর্ণ, ফজিলতপূর্ণ একটি দিন। এই দিনের মর্যাদা এতটাই বেশি, এই দিনের ফজিলত এতটাই বেশি, এই দিনের গুরুত্ব তাৎপর্য বোঝানোর জন্য, এই দিনের হুকুম হাকাম বিধিবিধান মাহাত্ম্য বোঝানোর জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনে 114টি সূরার মধ্যে এই দিনের নামে স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন। পড়ি সুবহানাল্লাহ। জুমার দিনের নামে পবিত্র কোরআনে সূরা আছে না নেই? সেই সূরাটির নাম কি? সূরাতুল জুমআ। সুবহানাল্লাহ পড়েন। তাহলে যেই দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে স্বতন্ত্র একটি সূরা দান করেছেন, স্বতন্ত্র একটি সূরা নাজিল করেছেন, সেই দিনটির গুরুত্ব কম না বেশি? হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলেন, লা তাতলুউশ শামসু ওয়ালা তাগরুবু আলা ইয়াউমিন আফদালা মিন জুমআ, সূর্যের উদয় ও অস্ত যাওয়া দিনগুলোর মধ্যে জুমার দিনের মতো শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ দিন আরেকটাও নাই। সুবহানাল্লাহ পড়েন। রাসূল বলেছেন, সূর্যের উদয় ও অস্ত যাওয়া দিনগুলোর মধ্যে জুমার দিনের মতো শ্রেষ্ঠ ও ফজিলতপূর্ণ দিন আর নাই। জুমার দিনটি হচ্ছে এই উম্মতের জন্য নিয়ামত। জুমার দিনটি হচ্ছে এই উম্মতের জন্য বরকতময় একটি দিন। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের নিয়ামত আমাদের পূর্বে ইহুদি জাতিকে দান করতে চেয়েছিলেন, কিন্তু ইহুদি জাতিরা তারা আল্লাহর এই নিয়ামত গ্রহণ করলো না, তারা এই দিনটিকে তাদের ইবাদতের দিন হিসাবে গ্রহণ করলো না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের নিয়ামত খ্রিস্টানদেরকে দান করতে চেয়েছিলেন, খ্রিস্টানরাও এই নিয়ামত গ্রহণ করলো না, তারা এই দিনটিকে তাদের ইবাদতের দিন হিসাবে গ্রহণ করতে রাজি হলো না। অবশেষে রব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে জুমার দিনের নিয়ামত দান করলেন। উম্মতে মুহাম্মাদি বিনা বাক্যে বিনা শর্তে আল্লাহর এই নিয়ামত গ্রহণ করলেন। পড়ি সুবহানাল্লাহ। মুসলিম শরীফের বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদাল্লাল্লাহু আনিল জুমআতি মান কানা ক্বাবলানা। আল্লাহর হাবিব বলেছেন, আমাদের পূর্ববর্তী উম্মতদেরকে রব্বুল আলামিন জুমার দিন সম্পর্কে সঠিক পথের সন্ধান দেন নাই। অর্থাৎ আমাদের পূর্ববর্তী উম্মতদেরকে রব্বুল আলামিন জুমার দিনের নিয়ামত দান করতে চেয়েছিলেন, কিন্তু ইহুদিরা তা গ্রহণ করলো। এরপরে খ্রিস্টানদেরকে জুমার দিনের নিয়ামত দান করতে চেয়েছিলেন, খ্রিস্টানরাও তা গ্রহণ করলো। ফাখতালাফু ফি, ইহুদি আর খ্রিস্টানরা তারা নিজেরা মতবিরোধে লিপ্ত হয়ে গেল। ফাকানা লিল ইয়াহুদি ইয়াউমুস সাবত ওয়া কানা লিন নাসারা ইয়াউমুল আহাদ। ইহুদিরা তাদের ইবাদতের দিন হিসাবে শনিবারকে গ্রহণ করলো। কোন দিনকে? কথা বলেন। ইহুদিরা তাদের ইবাদতের দিন হিসাবে শনিবারকে গ্রহণ করলো, আর খ্রিস্টানরা তাদের ইবাদতের দিন হিসাবে রবিবারকে গ্রহণ করলো। শনিবারকে কারা গ্রহণ করলো? ইহুদিরা। আর রবিবারকে কারা গ্রহণ করলো? খ্রিস্টানরা। বিশ্বনবী বলেন, ফাজা আল্লাহু বিনা ফাহাদানাল্লাহু লিয়াউমিল জুমআ। অতঃপর রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় নিয়ে আসলেন। আমাদেরকে দুনিয়ায় পাঠানোর পরে রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনের নিয়ামত দান করতে চাইলেন। আমরা কোনো প্রকার কথা ছাড়া, কোনো প্রকার ওজর আপত্তি ছাড়া বিনা বাক্যে আল্লাহর এই নিয়ামত গ্রহণ করলাম। পড়ি সুবহানাল্লাহ।
রাসূল বলেছেন যে জুমার দিনের নিয়ামতটা আল্লাহ পাক আমাদের পূর্বে ইহুদিকে দিতে চেয়েছিলেন, কিন্তু ইহুদিরা এটা গ্রহণ করে, তারা শনিবারকে তাদের ইবাদতের দিন হিসাবে গ্রহণ করলো। খ্রিস্টানদেরকে দিতে চাইলেন জুমার দিনটাকে, খ্রিস্টানরাও তারাও গ্রহণ করলো না, তারা রবিবারকে তাদের ইবাদতের দিন হিসাবে গ্রহণ করলো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদি মানে আমাদেরকে পাঠালেন। আমাদেরকে দুনিয়ায় পাঠানোর পরে আমাদেরকে জুমার দিনের নিয়ামত দান করতে চাইলেন। আমরা কোনো প্রকার কথা ছাড়া, ওজর ছাড়া, আপত্তি ছাড়া, বিনা বাক্যে বিনা শর্তে আল্লাহর এই নিয়ামত গ্রহণ করলাম। পড়ি সুবহানাল্লাহ। জুমার দিনটি আল্লাহর কাছে এতটাই প্রিয়, জুমার দিনটি আল্লাহর কাছে এতটাই পছন্দনীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বছরের মধ্যে কয়টি ঈদ দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বছরের মধ্যে কয়টি ঈদ দিয়েছেন? দুইটি ঈদ দান করেছেন। এক হলো ঈদুল ফিতর, আরেক হলো ঈদুল আযহা। হাদিসের মধ্যে এসেছি জুমার দিনটি আল্লাহর কাছে এতটাই প্রিয়, এতটাই পছন্দনীয়, বছরের দুটি ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতো জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ইবনে মাজার বর্ণনায় হাদিস এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম ওয়া আ'যামুহা ইনদাল্লাহ। আল্লাহর কাছে সকল দিনের নেতা আর বরকতময় ফজিলতপূর্ণ দিন হলো জুমার দিন। শুধু তাই নয়, রাসূল বললেন ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। আল্লাহর কাছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতো জুমা দিন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ।